আজ অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দীর্ঘ অনেক দিন কোনো ভিডিও করি না, আসলে মাঝখানে বেশ অনেক দিন শরীর অসুস্থ ছিল। তোমাদের লাস্ট যে আপডেট দিয়েছিলাম, আমি তখন হসপিটালে ভর্তি ছিলাম। আমার একটা মেজর অপারেশন হয়েছিল, যেখান থেকে সোজা হতে আমার বেশ সময় লেগেছে। তো সেটা নিয়ে পরে আসছি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমি আগের থেকে অনেক অনেক বেশি ভালো আছি। এখন আমি নিজে নিজে নড়াচড়া করছি, হাঁটাচলা করছি, ইনফ্যাক্ট ঘরের ছোটোখাটো কাজও একটু আধটু করছি। তো ভিডিওটা এতদিন কোনো ভিডিও করিনি, তার একটা কারণ তো বললাম তোমাদের যে শরীর অসুস্থ ছিল। তাছাড়াও লাস্ট যে ওটিটা হয়েছে সেখানটায় আমার বেশ কিছু সমস্যা ধরা পড়েছে, যার জন্য একটু মন মানসিকতাও খারাপ ছিল। তো সেই জন্য আমি কোনো ভিডিও করতে পারছিলাম না বা করার মতো মানসিক পরিস্থিতিতে ছিলাম না। তারপরেও হয়তো বলবে যে আজকের ভিডিওটা তাহলে কিসের জন্য, হঠাৎ কি করে মনটা ভালো হয়ে গেল। সেটা ঠিক নয়। আসলে যারা আমার চ্যানেলটাকে দেখো, যারা ফলো করছো বা ভিডিও এই কদিন দেখেছো, তারা কম বেশি জানো যে আমিও একটা বড় রোগের সাথে লড়াই করছি এবং এখন আরেকটা দ্বিতীয় রোগও আমার শরীরের মধ্যে এসে বাসা বেঁধেছে। সেটা এখন আমি আপডেট দেইনি, সেটা আমি অন্য কোনো সময় বলবো। তার আগে বলি যে আমি একটা চ্যানেলকে খুব বেশি ফলো করতাম, বলতে পারো, যেহেতু নিজের শরীরটা খারাপ আর তারও সমান একই অসুখ, তো সেই চ্যানেলটাকে ফলো করতাম। তো সেইখান থেকে হঠাৎ কালকে খবর পেলাম সে চলে গেছে। তোমরা বুঝতে পারছো কে, কস্তুরী। তো তাকে শ্রদ্ধা জানিয়ে এই ভিডিওটা করতে এসেছি। প্রথমে খুব খারাপ লেগেছিলো, কালকে দেখেছি, তারপর থেকে বলবে তাহলে 24 ঘন্টা বাদে কেন? অ্যাকচুয়ালি কালকে রাত্রে আমি দেখেছি। তো দেখে তারপরে নিজেও তো একই রোগের পেশেন্ট, তো একটু নিজেকে সামাল দিতে সময় লেগেছে। তারপর আজ সকালে আমার ডায়ালিসিস ছিল। তো যখন ডায়ালিসিসে গেলাম, আমি সকাল 6টা থেকে নিই ডায়ালিসিস। তো আজকে যখন সকালে ডায়ালিসিসে গেলাম, আমার মতো তো আরও প্রচুর পেশেন্ট আসে, তো তাদের দেখে আবার একটু মনের বল পেলাম, কারণ পৃথিবীতে আমি বা কস্তুরী একা নই, আমাদের মতো প্রচুর পেশেন্ট আছে যারা আমাদের মতো একই লড়াই করে চলেছে, প্রতি মুহূর্তে বাঁচার লড়াই। কিন্তু আমরা কেউই জানি না আমাদের ঠিক আর কতক্ষণ আয়ু আছে, আমরা ঠিক আর কতক্ষণ পরিবারের সাথে সময় কাটাতে পারবো। তো সেই জায়গা থেকে আমার নিজেকে একটুখানি সামাল দিতেও সময় লাগলো। তো আমার প্রথম ওর পেজটা নজরে আসে, পেজ, হ্যাঁ, প্রথমে আমি ফেসবুক পেজের ফলো করি, তারপরে আমি পরবর্তীকালে ইউটিউবে ওকে দেখতাম এবং ভীষণভাবে ফলো করতাম। শুধু নয়, ওকে থেকে আমি অনেক মনে সাহস পেতাম। ওর প্রথম আমি 2021 সালে প্রথম আমি ইউটিউবে ওর চ্যানেল সাবস্ক্রাইব করি এবং তারপর থেকে আমি ওর প্রতিটা ভিডিও রেগুলার বেসিসে দেখি।
এবং সেখান থেকেই বলতে পারো আমার একটু মনের জোরও বাড়ে। আমার নিজের মানে সমস্যাটা শুরু হয়েছিল 2018-য় শেষের দিকে, কিন্তু তখন একটা স্টেবল পজিশানে ছিল, তো সেখানে খুব একটা সমস্যা ছিল না। সেই সমস্যাটা আমার বাড়াবাড়ি শুরু হলো লাস্ট 23শে নভেম্বর থেকে, হ্যাঁ 23শে নভেম্বর থেকে। তো তার আগে, তার তো অনেক আগে থেকে আমি ওকে ফলো করি, তো ওকে দেখে ভাবতাম যে ও তো ঠিক আছে, 21 সাল থেকে তো কত সুন্দর আছে, কোনো সমস্যা নেই, কত হাসি খুশি প্রাণবন্ত একটা মানুষ। তো আমি ওর প্রতিটা ভিডিওই দেখতাম। হঠাৎ করে এরকম একটা খবর, আমি লাস্ট অনেক দিন ওর ভিডিও আসছে না, আমি মাঝে মাঝেই চ্যানেলটা সার্চ করতাম, কিন্তু ভিডিও পেতাম না। তো আমার মনে হলো যে হয়তো কোনো কারণে ব্যস্ত বা কিছু, কিন্তু ও যে হঠাৎ এত অসুস্থ হবে এবং চলে যাবে এটা ভাবিনি। আমি লাস্ট ও মনে হয় এক মাস আগে ও একটা ভিডিও দিয়েছিল যেখানে ওর সঙ্গেই ডায়ালিসিস নেওয়া দুজন চলে গেছিলেন, তখন ও পুরো নিজে পুরো সুস্থ হতে। আজকে আমি ভিডিও করছি, কালকে জানি না যে আমার সাথে কী হবে। তো আমাদের মতো পেশেন্টদের বলা যায় না কে কখন স্টেবল থাকবে, কে কখন আনস্টেবল থাকবে। সেই জন্য বলতে পারো আজকে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি ঠিক বলার মতো পরিস্থিতিতে নেই। আজকে ভিডিওটা মূলত করা ওকে শ্রদ্ধা জানানোর জন্য, এটুকুই বলা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, শান্তিতে থেকো। পরে একটা ভিডিও নিয়ে আসবো, আজকে আমার আর বলার মতো পরিস্থিতি আমি নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে এসেছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, তখন আমি তোমাদেরকে আরও ডিটেলে বলবো। তো আজকের মতো এখানে টাটা।